খাস অর্ডন্যান্স ফ্যাক্টরিতে তৈরি কার্তুজ দিনের পর দিন হাত ঘুরে চলে যাচ্ছে বেআইনি অস্ত্র কারবারিদের কাছে। আর এই কাজে জড়িত বৈধ লাইসেন্সপ্রাপ্ত অস্ত্র দোকানের কর্মী। দক্ষিণ 24 পরগনার জীবনতলায় প্রায় 200টি কার্তুজ উদ্ধারের ঘটনায় এমনই বিস্ফোরক ও চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। পুলিশ সূত্রে দাবি, শুধু বুলেটই নয়, বিবাদীবাগের অস্ত্র বিপণী থেকে বেআইনিভাবে বিক্রি হয়েছে বন্দুকও। অর্থাৎ কার্তুজের মতোই বৈধ অস্ত্র অবৈধ উপায়ে পৌঁছে গেছে সমাজবিরোধী ও দুষ্কৃতীদের কাছে। কিন্তু কিভাবে? কার্তুজ কাণ্ডে বিবাদীবাগের বৈধ অস্ত্র বিপণীর কর্মচারী জয়ন্ত দত্তের পর রবিবার রাতে ক্যানিংয়ের জীবনতলা থেকে ওই দোকানেরই আরেক কর্মী শান্তনু সরকারকে গ্রেফতার করে রাজ্য পুলিশের এসটিএফ। পুলিশ সূত্রে দাবি, এই অস্ত্রের দোকানের স্টক রেজিস্টার দেখভালের দায়িত্ব ছিল তার ওপরেই। এসটিএফ সূত্রে দাবি, বুলেট কাণ্ডে আগেই ধৃত হাজি রশিদ মোল্লাকে জিজ্ঞাসাবাদ করে শান্তনুর নাম উঠে আসে। জানা যায়, শান্তনুর কাছ থেকে বেআইনিভাবে একটি ডাবল ব্যারেল গান কিনেছিল হাজি রশিদ মোল্লা। ছোট ছোট পার্ট করে তা সরবরাহ করা হয়।
বিভিন্ন যে অথরাইজড আর্মস ডিলার আছে, ওখান থেকে কিছু অ্যামিউনিশন মিসিং হয়েছে। তো কিভাবে হয়েছে সেই ডিটেলস আমরা নিয়েছি এসটিএফ এর কাছ থেকে।
এসটিএফ এর গোয়েন্দাদের বক্তব্য, বিবাদীবাগে অস্ত্রের দোকানের নামে ইস্যু করা বুলেট সরকারি নিয়ম মেনে কেবলমাত্র লাইসেন্সধারী অস্ত্রের মালিকদের কাছে বিক্রি করার কথা। কিন্তু অভিযোগ, তার একাংশ চলে গেছে বেআইনি অস্ত্র কারবারিদের কাছে, সেখান থেকে দুষ্কৃতীদের কাছে। এসটিএফ সূত্রে দাবি, শান্তনু ও জয়ন্তর মধ্যে আতাত ছিল, তাদের মারফত অস্ত্র কার্তুজ পৌঁছে যেত হাসনাবাদের বাসিন্দা আশিক ইকবাল গাজী ওরফে বাপ্পার কাছে। এসটিএফ সূত্রে দাবি, তৃণমূল নেতা এই আশিকই অস্ত্র পাচার সিন্ডিকেটের মাথা।
অস্ত্রই তৃণমূল, তৃণমূলই অস্ত্র, বোমাই ভিত্তি আর ধ্বংসই ভবিষ্যৎ, এটাই তৃণমূল।
পুলিশ ধরেছে, পুলিশ করছে। দীর্ঘদিনের দোকান, তার মধ্যে কোনো যদি র্যাকেট থাকে তো পুলিশই তো ধরছে, তো বিজেপি এসে ধরেনি তো, মমতা ব্যানার্জির পুলিশই তো ধরছে।
ইতিমধ্যে বিবাদীবাগের দোকানের মালিককে জিজ্ঞাসাবাদ করে দোকান সিল করে দেওয়া হয়েছে। পার্থপ্রতিম ঘোষ, ময়ূখ ঠাকুর চক্রবর্তী, প্রকাশ সিনহা, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।